ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা অনেকেই রুদ্রাক্ষ ধারণ করে থাকি গলা এবং বাহুতে। তো এই রুদ্রাক্ষ ধারণের সময় আমরা যদি রুদ্রাক্ষে শোধন করে এবং মন্ত্রপুত করে ধারণ করতে পারি, তাহলে এই রুদ্রাক্ষ থেকে আমরা 100% স্বয়ংসম্পূর্ণ শুভ ফল পেতে পারি। তো 1 থেকে 14মুখী রুদ্রাক্ষ সাধারণত আমরা পেয়ে থাকি। তো কোন মুখী রুদ্রাক্ষ ধারণ করার সময় কি মন্ত্র বলে ধারণ করতে হয় সেই মন্ত্র সম্পর্কে আমি খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো রুদ্রাক্ষ সাধারণত কাঁচা দুধ এবং গঙ্গা জলে 2-3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরপর ধারণের সময় হাতের ভিতর নিয়ে এই প্রতিটা রুদ্রাক্ষ 108 বার মন্ত্রপুত করে রুদ্রাক্ষ ধারণ করলে রুদ্রাক্ষ থেকে 100% শুভ ফল লাভ হয়ে থাকে। তো বন্ধুরা, সাধারণত একমুখী, দুইমুখী, চারমুখী, ছয়মুখী, দশমুখী এবং তেরোমুখী রুদ্রাক্ষ ধারণের সময় ওং হিরিং নমো এই মন্ত্রটিকে জপ করতে হবে। তো বন্ধুরা, মন্ত্রটিকে আমি আবার বলছি, ওং হিরিং নমো। তিনমুখী রুদ্রাক্ষ ধারণের সময় ওং ক্লিং নমো। তো বন্ধুরা, আমি মন্ত্রটিকে আবার বলছি, তিনমুখী রুদ্রাক্ষ ধারণের সময় ওং ক্লিং নমো। সাতমুখী এবং আটমুখী রুদ্রাক্ষ ধারণের সময় ওং হুং নমো। তো বন্ধুরা, মন্ত্রটিকে আমি আবার বলছি, সাতমুখী এবং আটমুখী রুদ্রাক্ষ ধারণের সময় ওং হুং নমো। নয়মুখী এবং 11মুখী রুদ্রাক্ষ ধারণের সময় ওং হিরিং হুং নমো। তো বন্ধুরা, আমি মন্ত্রটিকে আবার বলছি, নয়মুখী এবং 11মুখী ওং হিরিং হুং নমো। তো বন্ধুরা, 12মুখী রুদ্রাক্ষ ধারণের সময় ওং ক্রিং খ্রিং রৌং নমো। তো বন্ধুরা, মন্ত্রটিকে আমি আবার বলছি, 12মুখী রুদ্রাক্ষ ধারণের সময় ওং ক্রিং খ্রিং রৌং নমো। এছাড়া 14মুখী রুদ্রাক্ষ ধারণের সময় ওং নমো। তো বন্ধুরা, মন্ত্রটিকে আমি আবার বলছি, 14মুখী রুদ্রাক্ষ ধারণের সময় ওং নমো এই মন্ত্র বলে যদি আমরা রুদ্রাক্ষ ধারণ করতে পারি, তাহলে 100% রুদ্রাক্ষ থেকে আমরা স্বয়ংসম্পূর্ণ শুভ ফল লাভ করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।